ফ্রি ফায়ার শেষমেশ দিয়েই দিল।
क्या?
মানে কি করেছে জানো? গেমের মধ্যে যখন আমরা লাক রয়্যালে ঢুকতেছি, এখানে এসে নতুন সুকুনার বান্ডেল, আর সুকুনার অ্যানিমেশনটা দেখছো তোমরা কি করছে? চলো তোমাদেরকে দেখাই। ও
क्या बात है सर।
ভাই, সুকুনা ডিরেক্ট ওর স্কালের যে থ্রোন ছিল, থ্রোনের উপর থেকে নিচে নামছে। গাইজ, আমি বিগ সুকুনা ফ্যান। আমি জানি না তোমাদের মধ্যে কে কার কেমন ফ্যান, বাট আমি স্পেশাল ভাবে অ্যানিমে ফ্যান, অ্যান্ড অ্যানিমের মধ্যে জুজুৎসু কাইসেনের মধ্যে সুকুনার স্পেসিফিক ভাবে আমি অনেক বড় ফ্যান, কারণ আমার ডিসকর্ডের প্রোফাইল পিকচার পর্যন্ত বিগত এক দুই বছর ধরে সুকুনারে দেওয়া। অ্যান্ড এই সুকুনা পাইছি গেমে। অ্যান্ড সুকুনা বান্ডেলটা গাইজ দেখতে কেমন দেখো, এখানে দুইটা বান্ড, মানে ওর দুইটা অ্যাপিয়ারেন্স আছে। একটা হচ্ছে ওর পুরা যেটা মানে ফুল আউটফিট, আর একটা খালি গায়ের সুকুনা। তো চলো আমরা সুকুনা বের করে দেখি কত ডায়মন্ড লাগে। সো গাইজ আমরা স্পিন করা শুরু করি। অ্যান্ড একই স্পিনে সুকুনা, মাত্র পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে কেমনে কি ভাই, সিরিয়াসলি কেমনে কি গাইজ, আমার আইডিয়া নাই। একই স্পিনে কেমনে সুকুনা পাইছি আমি। ও ভাই, এটা তো এটা এটা তো হইলো না ভাই। এখানে যাদের ভয়েস কার্ড আছে, ভয়েস কার্ডটা নিতে হবে। সো চলো আমরা ভয়েস কার্ডটা নিয়ে দেখি ভয়েস কার্ডটা নিতে পারি কিনা। আহ কয়েকটা স্পিন মেরেছি, এখন আমরা একটু এক্সচেঞ্জে যাই। চল্লিশটা মতো লাগবে টোকেন, এন্ড আমাদের কাছে আশিটা ছিল। সো গাইজ আমরা সুকুনার ভয়েস প্যাকটাও নিয়ে নিয়েছি। Let's go ভাই, জুজুৎসু কাইসেনের সব থেকে ফেভারিট ক্যারেক্টার আমার সুকুনা দিয়ে দিছে গেমের মধ্যে। এন্ড আমরা এখন সুকুনা বান্ডেল নিয়ে ভাই পুরা মাথা নষ্ট একটা গেম প্লে দেওয়ার ট্রাই করবো। এন্ড আমি সুকুনার খালি গায়ের যে ড্রেস আপটা, এটা এটাকে বেশি চুজ করব। So guys, this is the dress up from Sukuna. আর আমরা এই ড্রেস আপটা নিয়ে এখন একটা গেম প্লে করতে চাই। সো আমাদের সাথে দেখি বানিদেরকে অনলাইন দেখতে পারতেছি। চলো জয়েন রিকোয়েস্ট মারি বানিকে, এন্ড বানির লবিতে যাই, দেখি বান্দা কি করে। ভাই কি আদতেও ভাই অনলাইনে আছে নাকি নাই, নাকি কাহিনী গাইজ আমি জানি না, বাট বানিরে দেখতেছি, বানি কই? ওকে, বানি তো অনলাইনে আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওই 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 ওই, ওয়ালাইকুম আসসালাম। গাইজ আমরা বানির সাথে একটু কথা বলতে বসি নাকি?
হ্যালো।
দাঁড়াও, ওদের ডিসকর্ডে যাই, আমরা ডিসকর্ডে ওদেরকে খুঁজে পাবো। সো আমরা ডিসকর্ড ওপেন করি, দেখি ওদেরকে পাই কিনা। আহ হ্যালো বানি, কি অবস্থা? ডিসকর্ডে তুই?
এই তো ভাই, আপনার ডিসকর্ডে নাই, আমি ইয়াতে প্যারালালে।
আহ আমি তো একটা গেম প্লে করতে আসছিলাম, ম্যাচ খেলবি?
না না, ওই যে আমাদের কি প্র্যাকটিস ম্যাচ করাবে আপনার নাই আজকে? আপনার কোন কয় টিম, কোন নাম্বার টিম আপনার?
আমরা তো আমাদের খেলা হচ্ছে চব্বিশ তারিখে, আমরা হচ্ছি সি গ্রুপ। আমাদের আজকে আছে কিনা আমি জানি না।
সি গ্রুপে?
আমাদের
না, ওই যে প্র্যাকটিসের লাগা ক্যাম্প ট্যাম্প সব ঠিক করার লাগা ডাকছিল তো আমাদের আজকে। ওদা বসে আছে এখন, আমাদের তো প্লেয়ার নাই।
আমি তো এটা কইতে পারি না।
আড়াই ঘন্টাতে বয়া রাখছে ভাই।
তাহলে তুই খেল, আমি দেখি আমার মতো করে ম্যাচ খেলার চেষ্টা করি নাকি।
আচ্ছা।
ওকে ঠিক আছে। সো গাইজ, ওই যেহেতু বানি খেলবো না, আমরা আমাদের মতো প্লেয়ার ইনভাইট করে দেখি কে কে আছে অ্যাক্টিভ, এন্ড তাদেরকে নিয়ে সুকুনাকে নিয়ে কয় কিলের গেম প্লে করা যায় সেটাও চেক করব। গাইজ আমরা SUKUNA নিয়ে ম্যাচ খেলতে ঢুকতেছিলাম, এরই মাঝখানে হুট করে বাসার নিচে কিছু একটা হয়, আর যার কারণে আমি আজকে সুকুনাকে নিয়ে গেম প্লে তোমাদেরকে দিব না। খুবই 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 ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, খুব মনোযোগ দিয়ে সবাই কথাগুলো শুনবা। তো প্রথম কথা হচ্ছে যে অনেকে হয়তো অনেক ভিডিও থেকে বা অনেক জায়গা থেকে আমার বাসা কোথায় বা আমার বাসার লোকেশন এটা তোমরা জানো। এখন আমার বাসায় প্রায় সময়ে অনেক মানুষ আসো, যারা এক একজন এক এক উদ্দেশ্যে এক এক কথা নিয়ে এক এক চিন্তা নিয়ে আসো, এবং সেটা অন্যায় আমি এটা বলতেছি না, কিন্তু আমার এই কথাটা খুব মনোযোগ দিয়ে শোনো। আজকের পর থেকে আমি চাই না আমার বাসার সামনে কেউ কখনো আমার বাসায় আসো আমার সাথে দেখা করতে বা আমার জন্য আসো। কেন কথাটা বলতেছি এটা আজকের ঘটনা শোনার পর তোমরা নিজেরাই বলবা যে ভাই আপনি তো বাধ্য হয়ে এই কথাটা বলতেছেন। সো পুরো ঘটনাটা একটু মনোযোগ দিয়ে শোনো। তো আমি বান্ডেল বের করার পর ভিডিও করার জন্য ঢুকতে যে গেছিলাম, এর মধ্যে হঠাৎ করে বাসার নিচে দুইটা ছেলে আসছে। অ্যান্ড আমার বাসার নিচে সচরাচর কেউ আসলে আমি যদি বাসায় থাকি তাদের সাথে আমার দেখা হয় বা তাদের সাথে আমি দেখা করি। এখন এই যে দুটো ছেলে আসছে, আমি নিচে গেছি দেখা করতে, তারা এসে হুট করে বলে তাদের একটা সমস্যা হয়েছে, সমস্যা সমাধান করে দিতে হবে। তো কি সমস্যা হয়েছে ভাইয়া? সামাও সে তার অ্যাকাউন্টটা তার কোনো বন্ধুকে দিয়েছে এবং তার কোনো বন্ধুকে দেওয়ার পরে তার সেই বন্ধু তার অ্যাকাউন্টটাকে নতুন জিমেল দিয়ে বাইন্ড করেছে। আচ্ছা, এটা অনেকের ক্ষেত্রে হয়, অনেক জায়গায় আমরা বিশ্বাস করি বা ট্রাস্ট করি মানুষকে, করে দেয় আমাদের অ্যাকাউন্টটা, ফ্রি ফায়ার অ্যাকাউন্ট, অ্যান্ড সেই মানুষটা বিশ্বাস ভঙ্গ করে এবং অ্যাকাউন্টটা মেরে দেয় বা অ্যাকাউন্টটা আমাদের কাছ থেকে ছিনায় নেয়। তো এটা খুবই স্বাভাবিক। এরপর বলতেছে যে ওনার অ্যাকাউন্টটা কোনো একটা হ্যাকের কারণ দেখিয়ে পঁচিশ দিনের জন্য ব্যান করে দিছে, যেটা আমার অ্যাকাউন্টে চার দিনের জন্য ব্যান হয়েছিল, তোমরা সবাই দেখেছো। তো আমি ওনাকে বলি যে ভাই বুঝলাম, এখন কি করতে হবে? ওনার কথা, ভাই আপনাকে আমার এই অ্যাকাউন্ট ফিরিয়ে আনে দিতেই হবে। আমি তখন ওনাকে আমার গেম অ্যাকাউন্টের কথা বলি যে ভাই মাত্র দুই দিন আগে আমার নিজের অ্যাকাউন্ট চার দিনের জন্য ব্যান করছে ফ্রি ফায়ার। কেন ব্যান করছে? Because আমি নাকি কোন হ্যাকারের সাথে গেম প্লে করছি। এখন ইচ্ছাকৃতভাবে করি বা অনিচ্ছাকৃতভাবে করি, আমার গেমটা ফ্রি ফায়ার ব্যান করেছে। সো আমি আমার নিজের অ্যাকাউন্টে যেখানে ফেরত আনতে পারি নাই, চার দিন ধরে আমার অ্যাকাউন্ট আমি ঢুকতে পারতেছি না, আপনার অ্যাকাউন্টে আমি ঢুকতে পারবো না। এবং এই কথা বলার পরে সে শুরু করে উল্টাপাল্টা, মানে তার কথা হচ্ছে যে ভাই আপনাকে ফেরত এনে দিতেই হবে, মডারেটরের সাথে কথা বলে ফেরত এনে দেন, আপনি পারবেন। আমি তাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে বুঝাইছি এবং সে তারপরও বারবার একই কথা বলে, একইভাবে বলে। মনে হচ্ছে যে মানুষটা একেবারে ক্রেজি হয়ে গেছে। অ্যান্ড একটা গেম আইডিকে যখন কেউ ভালোবাসে, এটা হওয়াটা খুবই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আমি তার কথার সাথে একমত বা মানতেছি, কিন্তু তাকে আমি আরো পাঁচ মিনিট সাত মিনিট বুঝাই, সে বুঝে না, এরকম উল্টো পাল্টা বলতেই থাকে। এরপরে আমি তাকে নিচে রেখে উপরে চলে আসি যে ভাই আমার দ্বারা সম্ভব না, আমারে মাফ করে দেন। সে একটা না, এগুলো তো বলা সে মানে থামেই না, এলাকার মধ্যে সে বসে আছে যে তার অ্যাকাউন্ট ঠিক করে দিতে হবে, তারপরে সে আমার এখান থেকে যাবে। আর এটা মাত্র একটা কাহিনী বললাম। এর কিছুদিন আগে আরেকজন এসছে যে তাকে অ্যাকাউন্ট কিনে দিতে হবে। তারপরে একজন এসছে আমার বাসায় এই মর্মে যে তার অ্যাকাউন্টটা তার কোনো ফ্রেন্ড বাইন্ড করেছে, মানে জাস্ট ছিনায় নিছে, ব্যাক এনে দিতে হবে। এবং আমি বুঝতে পারছি যে হ্যাঁ, আমি ফ্রি ফায়ারে গেম খেলি, আমি পার্টনার প্রোগ্রাম পার্টনার প্রোগ্রামে আছি, বা ফ্রি ফায়ারের সাথে হয়তো আমার পরিচয় আছে, জানাশোনা আছে, অ্যাডমিন মডারেটরদের সাথে আমি কথা বলার ক্ষমতা রাখি, এর জন্য আমার কাছে আসছে। বাট ভাই এই সমস্যাগুলো সমাধান করার জন্য যখন আপনারা বাসায় আসেন এবং আমি কোনো সময় আপনাদেরকে হেল্প করতে পারি না, তখন আমার নিজের ব্যক্তিগতভাবে খুবই খারাপ লাগে। এবং এমনও মানুষ দেখেছি যাদেরকে হেল্প করতে পারি নাই দেখে আমার এলাকায় বসে আমাকে নিয়ে বাজে কথা বলতে যে এলাকার মানুষজনের কাছে পিটানি খাবে, এমন সিচুয়েশন তৈরি হয়েছে। তো আমি পরে একটা জিনিস খেয়াল করলাম যে আমার বাসার মানুষ পর্দা করে, আমার বোন আছে, আমার আম্মা আছে, আমার ওয়াইফ আছে, এবং তারা বাসার সামনে চলাফেরা করার সময় যখন এরকম সিচুয়েশন হয় বা এরকম মানুষ আসে আমার বাসায় এই গেম রিলেটেড কারণে, তারা খুবই বিব্রত হয়। তাদের যে প্রাইভেসিটা, তাদের যে পর্দার সম্মানটা, সেটা রক্ষা করা যায় না। এবং আমি আমার বাসা থেকে আজ অবধি কারোর কোনো গেম রিলেটেড ইস্যুতে হেল্প করতে পেরেছি বলে আমার মনে হয় না। তো গাইজ, আমার বাসায় এসে আমার সাথে দেখা করাটা আজকে থেকে আমি একদমই বন্ধ করে দিচ্ছি। এবং এটার শুধু বিশেষ একটাই কারণ, আমাদের বাংলাদেশি প্লেয়াররা বা আমাদের যারা সাবস্ক্রাইবাররা আছেন তারা যেই মাত্রায় অবুঝের মতো আচরণ করেন, এটা সহ্য করা বা এটাকে মানে এই প্যারার মধ্যে বা এই বিপদের মধ্যে আমার ফ্যামিলিকে ফেলানোর আমার বিন্দুমাত্র আমার দ্বারা সম্ভব না। আমার পরিবারটা পুরো ডিফারেন্ট, তারা না গেম খেলে, না গেমের সাথে কানেক্টেড, না গেম নিয়ে তাদের মাথা ব্যথা আছে। সো আপনারা এমনও মানুষ দেখেছে আমার বাসায় এসে সাত আট ঘন্টা বসে থেকেছে আমার সাথে দেখা করার জন্য। সো গাইজ, আমি আজকে ক্লিয়ার বলে দিচ্ছি, আজকের পর থেকে যে আমার বাসায় আসেন না কেন আমার সাথে আপনার দেখা হবে না। আমার সাথে দেখা করতে হইলে একটাই উপায়, সেটা হচ্ছে আমি যদি ফ্রি ফায়ারের কোনো ইভেন্টে কখনো কোথাও যাই বা কোনো জেলায় যে স্টোরি দিই, কোথাও যে পোস্ট করি, নিজে থেকে বলি যে ভাই আসেন আমরা দেখা করি, শুধু তখনই আমার সাথে আপনাদের দেখা হবে। এবং এটা এই জন্য বলতেছি না যে আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার ইউটিউবার হয়ে গেছে বা আমি বিশাল কিছু হয়ে গেছি। ভাই বিশ্বাস করেন, একটা ফকিরের থেকেও আমি নিজেকে কম দামি মনে করি, সত্যি কথা। কিন্তু আমার পরিবার এটা সবকিছুর বাইরে, আমার ফ্যামিলির একটা প্রাইভেসি আছে, আমার এলাকাতে এলাকার মানুষের একটা প্রাইভেসি আছে। এবং এ যাবৎকালে বিগত দুই তিন বছর ধরে বহুত মানুষের বহুত রকমের উল্টো পাল্টা আমি সহ্য করেছি।
এটা আর সহ্য করা সম্ভব না, আমাকে আপনারা মাফ করবেন। সো এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ারভাবে সবাইকে জানিয়ে দিলাম, আজকের পরে আর কোনোদিন সৈকত ইসলাম কাব্য বা ইটস কাব্যর সাথে তার বাসায় এসে দেখা করা যাবে না, দেখা হবে না। আর দ্বিতীয় কথা, কারোর যদি আমার সাথে বিশেষ যোগাযোগ করার প্রয়োজন হয়, আপনি যদি বুদ্ধিমান হন, আমাকে একটা মেল পাঠানোর ক্ষমতা আপনার থাকা উচিত। আমাকে একটা মেল পাঠাতে পারবেন, আপনি এতটুকু শিক্ষিত হওয়া উচিত। আর মেল পাঠাইতে হলে শিক্ষিত হওয়া লাগে না। বর্তমান সময়ে মেল পাঠানো বা একটা জিমেল ইউজ করাটা, এটা একটা ন্যূনতম স্বাভাবিক জ্ঞান বুদ্ধি সম্পন্নওয়ালা মানুষের দ্বারা খুব আরামসে সম্ভব। সো গাইজ, বিশেষ কোনো দরকার থাকলে আমাকে মেল পাঠায়েন, আর আমার সাথে দেখা তখনই হবে যখন আপনার জেলায় যাব বা কোনো ইভেন্টে যাব এবং আপনাদেরকে বলবো যে ভাই আসেন সবাই দেখা করি। তাছাড়া আমি আমার গেমিং এবং ইউটিউবিং লাইফের সাথে আমার ব্যক্তিগত জীবনটাকে সম্পূর্ণভাবে আলাদা রাখতে চাচ্ছি এবং আপনাদের কাছে দুই হাত জোড় করে বিশেষভাবে অনুরোধ করতেছি, আমাকে মাফ করে দেন, কিন্তু মানুষের কর্মকাণ্ডের কারণে আমি এই সিদ্ধান্ত নিতে আজকে বাধ্য হলাম। আমি এই দুই তিন চার বছরে কখনো এরকম সিদ্ধান্ত নিই নাই, কিন্তু আজকের পর থেকে এই সিদ্ধান্তটা শতভাগভাবে অনড়ভাবে আমি নিব এবং গাইজ এই সিদ্ধান্তের বাইরে অন্য কোনো কিছু আমি করব না। তো গাইজ আজকে কোনো গেম প্লে ভিডিও ছিল না, কিন্তু আমার এই বিষয়টা অ্যানাউন্সমেন্টটা দেওয়াটা খুবই জরুরি ছিল। আশা করি আপনারা আমার সমস্যাটা বুঝতে পারবেন এবং আমার সাথে থাকবেন এবং আমার এই মতামতটাকে সম্মান করবেন আর আমাকে ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদেরকে ভালোবাসি, কিন্তু দেখা হওয়াটা সেটা রাস্তাঘাটে কখনো দেখা হয়ে গেলে সেটা কপালের জোরে হয়ে গেল, অথবা কোনো ইভেন্টে যেয়ে বা আপনার জেলায় যেয়ে দেখা হবে। তাছাড়া আমার বাসায় এসে আমার বাসার থেকে কারোর সাথে আর কখনো দেখা হবে না। আল্লাহ হাফেজ। আগামীকাল সুকুনার গেম প্লে দেখবেন। ডাবল এ ডাব্লিউ এম নিয়ে ট্রেনিং গ্রাউন্ডে আট ঘন্টা বসে ছিলাম, ফাটায়া ফেলবো একেবারে।